ইরানের সঙ্গে পাকিস্তানের মধ্যে যুদ্ধ বেঁধে গিয়েছে। ইরানের হামলার পর পাকিস্তানও তার জবাব দিয়েছে, মানে আক্রমণের পাল্টা আক্রমণ দিতে উদ্ধত দুই দেশই। কিন্তু বিশেষজ্ঞরা যেটা নিয়ে সব থেকে বেশি ভয় পাচ্ছে সেটা হলো iran এমন একটা দেশ যাদের কাছে কি কি যুদ্ধাস্ত্র আছে তা কেউ জানে না, কেননা তারা কোনো কিছুই রিভিল করে না। তাদের কাছে যে বিভিন্ন ভয়ানক অ্যাটমিক বোমা রয়েছে তা সকলের অজানা, যার জন্য আমেরিকাও একটু তটস্থ হয়ে ইরানের উপর কখনো প্রত্যক্ষ বা কখনো পরোক্ষ হামলা চালায়। ইরানিয়ান কমান্ডার কাসেম সুলেইমানিকে ড্রোন দিয়ে মেরে ফেলা হোক বা ইরানের স্পেস প্রোগ্রামকে ধ্বংস করার ছক, আমেরিকা অতি সক্রিয় হয়েই এসব করে থাকে। আর ইরানেই ডেরা রয়েছে হুতি জঙ্গিদের, যারা বর্তমানে প্রত্যেকটি যুদ্ধেই কোনো না কোনোভাবেই জড়িয়ে রয়েছে। আর এবার ভারতের বন্ধু দেশ ইরানের সঙ্গে পাকিস্তানের ওপর হামলা চালানোর ঘটনায় সিঁদুরে মেঘ দেখছেন আন্তর্জাতিক বিশেষজ্ঞরা। আর এই যুদ্ধ যদি চলতে থাকে তার ফল যে কি ভয়াবহ হতে পারে তার আঁচ এখন থেকে পাওয়া যাচ্ছে। প্রাথমিকভাবে ইরানের হামলা, তারপর পাকিস্তানের পাল্টা হামলার কারণে আন্তর্জাতিক সম্প্রীতি পড়েছে প্রশ্নের মুখে। এদিকে রাশিয়া ইউক্রেন, অন্যদিকে ইসরায়েল প্যালেস্তাইন। এবার নতুন করে শুরু হলো iran ও পাকিস্তান। বর্তমানে পাকিস্তান ও ইরানের সীমান্ত নিয়েই মূল সমস্যা। বহু বছর ধরেই দুই দেশের সীমান্ত বরাবর এই সমস্যা চলছে। গত মাসে জৈশ আল আদল নামে জঙ্গি দলের বিরুদ্ধে iran অভিযোগ করেছিল হামলার, যেখানে এগারো জনের মৃত্যু হয়। বালোচ প্রদেশে এই ঝামেলার কারণে ফুঁসছিল পাকিস্তান। তবে দুদেশেই অপেক্ষা করে এই দুদেশের সীমান্তের জঙ্গি গোষ্ঠীগুলিকে হামলা করতে। মনে রাখতে হবে, পাকিস্তানে হামলার আগে ইরাক ও সিরিয়ায় ক্ষেপণাস্ত্র হামলা চালায় iran. সেখানেও জঙ্গি বিরোধী অভিযানের তকমা দেওয়া হয়। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস বৃহস্পতিবার iran ও পাকিস্তানের মধ্যে সামরিক হামলার বিনিময়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন এবং উত্তেজনা আরও বৃদ্ধি এড়াতে উভয় দেশকে সর্বোচ্চ সংযম ব্যবহার করার আহ্বান জানিয়েছেন। তিনি চেয়েছেন যাতে সহযোগিতার মাধ্যমে সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা এবং ভালো প্রতিবেশী সম্পর্কে নীতি অনুসারে এর সমাধান করতে। পাকিস্তানের ভূখণ্ডের অভ্যন্তরে ইরানের বিমান হামলা এবং ইসলামাবাদের দ্রুত সামরিক অভিযান অক্টোবরে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ শুরু হওয়ার পর থেকে মধ্যপ্রাচ্যের অস্থিরতা নিয়ে উদ্বেগ আরও গভীর করে তুলেছে। তবে সবথেকে বড় যে প্রশ্ন উঠে গিয়েছে তা হলো, হঠাৎ কি হলো যে কারণে দুই দেশের মধ্যে যুদ্ধ বাঁধল? সেই বিষয়ে আপনাদেরকে একটু বলি।
পাকিস্তান হঠাৎ কেন হামলা চালালো? পাকিস্তানে কেন iran হামলা চালালো? পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে এই অভিযোগ সামনে এসেছে। আর তারপর প্রশ্ন উঠছে, হঠাৎ পাকিস্তানের ভূখণ্ডে কেন হামলা চালালো iran? মধ্যপ্রাচ্যের পরিস্থিতি আগে থেকে উত্তপ্ত, এর মধ্যে কি এমন ঘটলো যে জন্য তেহরান প্রতিবেশী দেশের উপর হামলা চালিয়ে বসলো? কয়েকদিন আগে ইরাক ও সিরিয়ার ভূখণ্ডে হামলা চালাচ্ছে iran. তেহরানের দাবি, iran বিরোধী সন্ত্রাসী গোষ্ঠীর বিরুদ্ধে এসব হামলা চালানো হচ্ছে। বিশ্লেষকদের মতে ইরাক ও সিরিয়ার পর একই কারণে পাকিস্তানের ভূখণ্ডে ইরানের এই হামলা। যদিও বিনা উস্কানিতে আকাশসীমা লঙ্ঘনের ঘটনায় ক্ষোভ জানাতে ইসলামাবাদে নিযুক্ত ইরানের শীর্ষ কূটনীতিককে তলব করেছে পাকিস্তান সরকার। এই হামলাকে সম্পূর্ণ অগ্রহণযোগ্য বলে প্রতিবাদ জানানো হয়েছে। হামলার পর থেকে বিষয়টি নিয়ে iran সরকার পুরোপুরি চুপ। তবে ইরানের রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম জানিয়েছে, পাকিস্তানের ভূখণ্ডে হামলা চালিয়ে জঙ্গি গোষ্ঠী জৈশ আল আদালের সদর দপ্তর ধ্বংস করা হয়েছে। দু হাজার বারো সালে জৈশ আল আদাল প্রতিষ্ঠিত হয়। এটি ইরানের কালো তালিকাভুক্ত একটি সন্ত্রাসী সংগঠন। সাম্প্রতিক বছরগুলোয় ইরানের মাটিতে বেশ কয়েকটি হামলার জন্য জৈশ আল আদালকে দায়ী করা হয়। সম্প্রতি সন্ত্রাসীদের স্থাপনা ও তাদের গোয়েন্দা সদর দপ্তরে হামলা চালাচ্ছে iran. এজন্য সিরিয়া ও ইরাকের কুর্দিস্তানে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। এরই ধারাবাহিকতায় পাকিস্তানের ভূখণ্ডে হামলা চালানো হয়েছে। ইরানের এসব হামলা আগে থেকে উত্তপ্ত মধ্যপ্রাচ্যকে নানা সংকটের মুখোমুখি দাঁড় করাতে পারে। তিনি তিন মাসের বেশি সময় ধরে ফিলিস্তিনের গাজায় নির্বিচারে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। অসহায় ফিলিস্তিনিদের প্রতি সহানুভূতিশীল ইয়েমেনের হুতি বিদ্রোহীরা লোহিত সাগরে পশ্চিমা বাণিজ্যিক জাহাজে হামলা চালাচ্ছে। এর জেরে ইয়েমেনে পাল্টা হামলা চালাচ্ছে আমেরিকা ও ব্রিটেন। এখন নিজেদের ভূখণ্ডে ইরানের হামলার পর পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ে যে বিবৃতি দিয়েছে তাতে কোথায় হামলা হয়েছে সে সম্পর্কে কিছুই বলা হয়নি। তবে পাকিস্তানের সংবাদ মাধ্যম বলছে, হামলা হয়েছে ইরানের সীমান্তবর্তী বেলুচিস্তান প্রদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের পাঞ্জগুরের পাশে। বেলুচিস্তান প্রদেশের সঙ্গে ইরানের প্রায় এক হাজার কিলোমিটার সীমান্ত রয়েছে। পাকিস্তানের বুকে জঙ্গি শিবির জৈশ আল আদালকে টার্গেটে রেখে ইরানের হামলা চালানোর চব্বিশ ঘন্টার মধ্যে পাল্টা হামলা চালিয়েছে পাকিস্তান। সূত্রের খবর, ইরানে বালুচ জঙ্গি শিবিরকে টার্গেট করে পাল্টা এয়ার স্ট্রাইক চালিয়েছে পাকিস্তান, আর তাতেই আগুনে ঘৃতাহুতি লাগিয়েছে।
জানা গেছে, পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশে সন্ত্রাসী সংগঠনের সঙ্গে যুক্ত লক্ষ্যবস্তুতে ইরানের বিমান হামলার পর এখন ইরানের সামরিক বাহিনীকে লক্ষ্য করে পাল্টা হামলা চালানো হয়েছে। ইরানের বার্তা সংস্থা আইআরএনএ মতে, পাকিস্তান ও আফগানিস্তানের সীমান্তবর্তী দেশটির অশান্ত দক্ষিণ পূর্ব প্রদেশে ইরানের এক অফিসারকে গুলি করে হত্যা করা হয়েছে। পাকিস্তান ইরানকে হুমকি দিয়েছিল। সিস্তান বালুচিস্তান প্রদেশে এই হামলার একদিন পর iran পাকিস্তানের অশান্ত বালুচিস্তান প্রদেশের সন্ত্রাসী গোষ্ঠী জাইস উল আদালের দুটি ঘাঁটিতে হামলা চালায়। বিমান হামলা চালালে ইরানকে গুরুতর পরিণতি মুখে হতে হবে বলে সতর্ক করেছিল পাকিস্তান। এখন ইরানের একজন সামরিক কর্তাকে লক্ষ্য করে সন্ত্রাসী হামলাকে প্রতিশোধের কাজ বলে মনে করা হচ্ছে। কয়েকদিন ধরে ইরাক ও সিরিয়ার ভূখণ্ডে হামলা চালাচ্ছে iran. তেহরানের দাবি, iran বিরোধী সন্ত্রাসী গোষ্ঠীর বিরুদ্ধে এসব হামলা চালানো হচ্ছে। বিশ্লেষকদের মতে, ইরাক ও সিরিয়ার পর একই কারণে পাকিস্তানের ভূখণ্ডে ইরানের এই হামলা চালালো। যদিও বিনা উস্কানিতে আকাশসীমা লঙ্ঘনের ঘটনায় ক্ষোভ জানাতে ইসলামাবাদে নিযুক্ত ইরানের শীর্ষ কূটনীতিককে তলব করেছে পাকিস্তান সরকার। এই হামলাকে সম্পূর্ণ অগ্রহণযোগ্য বলে প্রতিবাদ জানানো হয়েছে। আইআরএনএ বলছে, হামলাকারীদের চিহ্নিত করে তাড়া করার চেষ্টা চলছে। এর আগে পাকিস্তান iran থেকে তার রাষ্ট্রদূতকে প্রত্যাহার করেছিল এবং দাবি করেছিল যে তেহরান পাকিস্তানের সার্বভৌমত্বের ঘোর লঙ্ঘন করে তার আকাশসীমা লঙ্ঘন করেছে। ইরানের হামলাকে অবৈধ কাজ বলে বর্ণনা করে পাকিস্তান বলেছে যে তারা তেহরানের ইরানের বিদেশ মন্ত্রকের একজন কর্মকর্তার কাছে কঠোর প্রতিবাদ জানিয়েছে। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতাক বাংলার ইউটিউব স্ট্রিমিং এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। পাশাপাশি হোয়াটসঅ্যাপে নজর রাখুন, কারণ সেখানেও রয়েছে আজতাক বাংলা।